আজকে আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 12-র 1 অধ্যায়ের যে 10 দাগের কোয়েশ্চেনগুলো রয়েছে, 10 দাগের কোয়েশ্চেনগুলো রয়েছে, ঠিক আছে, 10-এর 1, 2, 3, 4, তারপরে 5, 6, 7, এই 7টা প্রশ্নের উত্তর কিভাবে সমাধান করতে হবে, কোন অঙ্কতে কি কি সূত্র অ্যাপ্লাই করতে হবে, তো সে নিয়ে আলোচনা করব। আর এই অঙ্কগুলো Class 8 অর্থাৎ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম দিকে পূর্ব পাঠের পুনরালোচনায় রয়েছে। তো আশা করি সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণী দুই শ্রেণীর ছাত্রছাত্রীরাই উপকৃত হবে এবং যারা উঁচু ক্লাসে পড়ছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিও দেখে কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। এখানে আমরা 10 দাগে একটা দুটা তিনটা সূত্র আমরা লাল কালিতে দেখতে পাচ্ছি। এক নম্বর সূত্র হচ্ছে a plus whole square plus a minus b whole square সমান 2 a square plus b square. তারপরে a plus b whole square minus a minus b whole square সমান 4ab। আর তিন নম্বর সূত্র হচ্ছে ab সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো আমরা এই তিনটা সূত্র থেকেই একটু সূত্রগুলো আরও সাজিয়ে লিখব। যেমন প্রথম সূত্র থেকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি যে a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square by 2, ঠিক আছে। এটা কিন্তু প্রথম সূত্র থেকেই একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে। আবার এখানে যে তিন নম্বর সূত্র রয়েছে এ বি সমান, তো এই সূত্রটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি যে এ বি সমান a plus b whole square minus a minus b whole square by 4, ঠিক আছে। আমরা এই সূত্রগুলো যদি অ্যাপ্লাই করি তো অঙ্কগুলো একটু তাড়াতাড়ি নামবে আর কি। তো এবার আমরা চলে যাব এক দাগের কোয়েশ্চেনে, ঠিক আছে। তো এক দাগের কোয়েশ্চেনে আমরা সমাধান করব। এখানে এক নম্বর অঙ্কতে বলেছে যে S T O S square plus t square এর মান লিখি যখন s plus t equal to 12 O s minus t equal to 8, এটা বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। তা আমরা প্রথমে বের করবো এস টি। তো এস টি সমান এই এ বির সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো এ বির সূত্র এখানে এ এর পরিবর্তে এস লিখব আর বি এর পরিবর্তে আমরা টি লিখব। তাহলে এই সূত্রতে এ এর পরিবর্তে লিখব এস প্লাস বি এর পরিবর্তে লিখব আমরা t whole square minus s minus t whole square by 4। তো এখন কোয়েশ্চেনে দেওয়া রয়েছে যে এস প্লাস টি সমান 12, এস প্লাস টি সমান হচ্ছে 12 আর S minus T equal to 8, এটা দেওয়া রয়েছে। তাহলে এস প্লাস টি এর বদলে আমরা কি লিখবো? 12 তার স্কোয়ার, আর এস মাইনাস 8 এর বদলে লিখবো আমরা 8 এর স্কোয়ার বাই 4। তো 12-র স্কোয়ার অর্থাৎ 12কে 12 দিয়ে গুণ, তো 12কে 12 দিয়ে গুণ করলে 12-র বর্গ হয়ে যায় 144 মাইনাস 8-এর স্কোয়ার অর্থাৎ 8কে 8 দিয়ে গুণ, তো 8-এর বর্গ 8 8 64 বাই 4 সমান 144 থেকে 64 বাদ দিলে কত হয়? 4 থেকে 4 বাদ 0, আর 14 থেকে 6 বাদ দিলে 8, 80 বাই 4। এখন 80কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 কুড়ি 80, অর্থাৎ এস টি এর মান আমরা পেলাম 20, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবারে আমরা বের করব এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মানটা। ঠিক আছে, এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মানটা আমরা বের করব। তো আমরা এই অংশটা মুছে দিই। এবারে এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান বের করবো। ঠিক আছে, তো S square plus T square সমান, এবারে এখানে কোশ্চেন দেওয়া রয়েছে এস প্লাস টি সমান 12 আর এস মাইনাস টি সমান 8। তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। ঠিক আছে, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে কী লিখবো তাহলে? লিখবো S plus T whole square plus S minus T whole square by 2। আমরা এই সূত্র অ্যাপ্লাই করলাম। ঠিক আছে, তাহলে এস প্লাস টি সমান হচ্ছে 12, তাহলে 12-র square plus S minus T এর মান রয়েছে 8, তাহলে 8-এর স্কোয়ার বাই 2 সমান 12-র স্কোয়ার মানে 12কে 12 দ্বিগুণ, 12-র বর্গ হচ্ছে 144। ঠিক আছে, আর 8-এর বর্গ 8 8 64 বাই 2। তাহলে কত হবে? 4 আর 4 যোগ করলে হয়ে যায় 8, আর 14 আর 6 যোগ করলে হয়ে যায় 20 বাই 2। এখন 208-এর অর্ধেক হয়ে যায় 104, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান বেরোলো 104। এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে আমরা দুই দাগের কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটার সমাধান করব। তো কোয়েশ্চেন রয়েছে 8xy x square plus y স্কোয়ারের মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান 1। তো এখানে এক্স প্লাস ওয়াই সমান দেওয়া আছে 5 আর এক্স মাইনাস ওয়াই সমান দেওয়া রয়েছে 1। ঠিক আছে, তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে 8xy লেখা আছে। প্রথম আমরা এক্স ওয়াইয়ের মানটা বের করবো। ঠিক আছে, তো এটা হচ্ছে দুই দাগ।
তো প্রথমে আমরা বের করবো এক্স ওয়াই। তো এক্স ওয়াই এর মান বের করতে গেলে আমরা 2 নম্বর সূত্র অ্যাপ্লাই করব। এর পরিবর্তে আমরা লিখব এক্স আর বি এর পরিবর্তে আমরা লিখব ওয়াই, অর্থাৎ এ এর জায়গাতে আমরা এক্স লিখবো আর বি এর জায়গাতে ওয়াই লিখবো, ঠিক আছে? তাহলে এক্স প্লাস ওয়াই তার whole square minus x minus y whole square by 4। এখন এক্স প্লাস ওয়াই এর মান রয়েছে 5, তাহলে 5 এর square minus x minus y এর মান রয়েছে 1, তাহলে এখানে 1 তার স্কোয়ার বাই 4। তাহলে 5 এর স্কোয়ার অর্থাৎ 5 এর বর্গ 5 5 25 মাইনাস 1 এর স্কোয়ার 1 1 1 বাই 4। 25 থেকে 1 বাদ দিলে কত হয়? 25 থেকে 1 বাদ দিলে হয়ে যায় 24 বাই 4। 24কে 4 দিয়ে ভাগ করলে 4 6 24। তাহলে এক্স ওয়াইয়ের মান বেরোলো 6, ঠিক আছে? এখন তাহলে আমরা লিখে রাখবো যে এক্স ওয়াই সমান 6, এটাই 1 নম্বর দিয়ে লিখে রাখলাম। এবারে আমরা বের করবো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা, ঠিক আছে? তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা আমরা বের করবো এবার। তো এবার আমরা এখানকার যে 1 নম্বর সূত্র ছিল সেই সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা কীভাবে বেরোবে, যে x square plus y square সমান x plus y whole square plus x minus y whole square by 2। তাহলে এখন এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া রয়েছে, 5 আর এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া রয়েছে 1। তাহলে আমরা এর বদলে লিখব 5 এর স্কোয়ার প্লাস এটা লিখব 1 এর স্কোয়ার বাই 2, ঠিক আছে? তাহলে কত হবে না 5 বর্গ 5 5 25 আর 1 বর্গ 1 1 1 বাই 2। এখন 25 আর 1 যোগ করলে কত হয়? 25 আর 1 যোগ করলে হয়ে যায় 26, 26 বাই 2। তাহলে 26-এর অর্ধেক কত? 13, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা কী পেলাম? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা পেলাম 13। এটা হচ্ছে 2 নম্বর দিয়ে রাখলাম, ঠিক আছে? এখন কোয়েশ্চেনে বলা ছিল যে 8xy x square plus y স্কোয়ারের মান বের করতে, ঠিক আছে? সুতরাং আমরা করবোটা কি, যে 8xy x square plus y square সমান 8 গুণিত এক্স ওয়াই মান আমরা কত পেয়েছি? 6 পেয়েছি, ঠিক আছে, তাহলে 6 লিখে দিলাম। আর x square plus y square আমরা মান পেয়েছি 13, তাহলে এখানে 13 লিখে দিলাম। তাহলে 8কে 6 দিয়ে গুণ করার পর 6 8 48, আর 48কে 13 দিয়ে গুণ করলে হয়ে যাবে 624। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। বুঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবার আমরা 3 দাগের কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি যে x square plus y square by 2xy এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 9 এবং এক্স মাইনাস ওয়াই সমান 5। তো আমরা ঠিক আগের মতোই দুই দাগের মতোই আমরা করব। তিন দাগের কোয়েশ্চেনের অ্যান্সারটা প্রায় একই হবে, ঠিক আছে, মানে নিয়মটা একই হবে প্রায়। তো এখানে এক্স প্লাস ওয়াই সমান রয়েছে 9, ঠিক আছে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 9 আর এক্স মাইনাস ওয়াই সমান 5 দেওয়া রয়েছে, সুতরাং লিখবো এক্স মাইনাস ওয়াই সমান 5। তো এখানে যেহেতু 2xy লেখা রয়েছে, 2xy, তো প্রথমে আমরা এক্স ওয়াইয়ের মানটা বের করে দিব। তাহলে অতএব এক্স ওয়াই সমান x plus y whole square minus x minus y whole square by 4। আমি সূত্রটা লিখে রেখেছি, আগের সূত্রটাই লিখে রেখেছি। তো সমান এক্স প্লাস ওয়াই এর মান কত রয়েছে 9, তাহলে 9 এর square minus x minus y এর মান দেওয়া আছে 5, তাহলে 5 এর স্কোয়ার বাই 4। এখন 9-এর স্কোয়ার অর্থাৎ 9কে 9 দিয়ে গুণ, তো 9-এর বর্গ কত হয় 81 মাইনাস 5-এর বর্গ 5 5 25 বাই 4, ঠিক আছে। তো 81 থেকে 25 বাদ দিলে কত হবে? 11 থেকে 5 বাদ দিলে হয়ে যায় 6, হাতে এক আসবে 3 হবে, 8 থেকে 3 বাদ দিলে হয়ে যাবে 5, 56 বাই 4। এখন 56কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 14। তাহলে এক্স ওয়াই এর মান কত বেরোলো 14। সুতরাং আমরা লিখে রাখবো এক্স ওয়াই সমান 14, এটাই 1 নম্বর লিখে রাখলাম, ঠিক আছে। এবারে এখানে বলেছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে, সুতরাং আমরা দুই দাগে এই অঙ্কটা করলাম যে x square plus y square সূত্র হচ্ছে x plus y whole square plus x minus y whole square by 2, ঠিক আছে। তো এখানে এক্স প্লাস ওয়াই এর মানটা আমরা বসাবো। তো এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া রয়েছে 9, তাহলে 9 এর square plus x minus y এর মান দেওয়া রয়েছে 5, তাহলে 5 এর স্কোয়ার বাই 2, ঠিক আছে। তাহলে 9-এর বর্গ কত হবে? 9-এর বর্গ 81 প্লাস 5-এর বর্গ 5 5 25 বাই 2। এখন 1 আর 5 যোগ করলে হয়ে যায় 6, আর 8 আর 2 যোগ করলে হয়ে যায় 10 বাই 2। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দাঁড়াবে 106-এর বর্গে কত?
53। ঠিক আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বেরোলো 53, এটা আমরা 2 নম্বর দিয়ে চিহ্নিত করলাম। এখন কোয়েশ্চেনে ছিল যে x square plus y square by two x y এর মান বের করতে হবে। ঠিক আছে, সুতরাং আমরা করবোটা কি যে অতএব x square plus y square by two x y সমান x square plus y square মান কত বেরিয়েছে, x square plus y square মান বেরিয়েছে 53। তাহলে এই জায়গাতে আমরা লিখে দেব 53 বাই 2 গুণিত আর এক্স ওয়াইয়ের মান বেরিয়েছে 14, তাহলে 14 লিখে দিলাম। তাহলে 53 বাই 14 দুগুণে 28, যেহেতু এটা লবটা বড় হরটা ছোট, তাহলে এই ভগ্নাংশটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে, তো অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি, তো সেটা আমাদের ভাগ করে দেখতে হবে। 28 একে 28 বিয়োগ করলে কত হয়, 13 থেকে 8 বাদ দিলে হয়ে যায় 5, হাতে এক আসবে, তো এটা হয়ে যাবে 3, আর 5 থেকে 3 বাদ দিলে হয়ে যাবে 2, তাহলে হবে কত 1 পূর্ণ 25-এর 28, এটা হচ্ছে অ্যান্সার। বুঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে আমরা 4 দাগের কোয়েশ্চেনটা করব। 4 দাগের কোয়েশ্চেন হচ্ছে 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। তো যখন দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলবে তখন আমরা যে সূত্র দেখতে পাচ্ছি এ বি সমান a plus b by two whole square minus a minus b by two whole square, এই সূত্র অ্যাপ্লাই করব। এই সূত্রটা হচ্ছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশের সূত্র। ঠিক আছে, সূত্রটা আমি একটু লিখে রাখি যে এ বি সমান a plus b by two whole square minus a minus b by two whole square, এই যে একটা বর্গ আর একটা বর্গ এর অন্তর। ঠিক আছে, অর্থাৎ দুটা বর্গের অন্তর। তো দুটা বর্গ অন্তরূপে প্রকাশ করতে বললে আমরা এই সূত্র অ্যাপ্লাই করবো। ঠিক আছে, তো এখন 36কে দুটি বর্গের অন্তর প্রকাশ করতে বলেছে, তাহলে লিখব, এটা 4 দাগেরটা করছি, তাহলে 36 সমান 9 গুণিত 4, 4 নং 36, আবার 36 সমান 3 12 36 হয়, 12 গুণিত 3, আবার 36 সমান হয় 18 গুণে 36, 18 গুণ 2। তো আমরা এটা ধরেও করতে পারি, আমরা এটা ধরেও করতে পারি, আমরা 9 গুণিত 4 এ থেকেও আমরা করতে পারি। ঠিক আছে, তো আমরা 9 গুণিত 4 এখান থেকেই করব। তো আমরা এ এর বদল লিখব 9 আর বি এর বদল লিখব 4। ঠিক আছে, তো আমরা এই সূত্রতে অ্যাপ্লাই করবো আর কি। ঠিক আছে, তো এখানে 9 যোগ 4 বাই 2 whole square minus 9 বিয়োগ 4 বাই 2 এর হোল স্কোয়ার। তাহলে কত হবে? 9 আর 4 কত হয়? 13, 13 বাই 2 এর হোল স্কোয়ার মাইনাস 9 থেকে 4 বদলে কত হয়? 5, 5 বাই 2 হোল স্কোয়ার। অর্থাৎ একটা বর্গ আর একটা বর্গের অন্তর, অর্থাৎ দুটা বর্গের অন্তর প্রকাশিত হয়ে গেল। তাহলে 36 সমান আমরা লিখতে পারি 13 by 2 whole square minus 5 by 2 whole square. এটি দুটি বর্গের অন্তরূপে প্রকাশিত। আমরা যদি বলি যে আমরা এটা ধরে করব বা এটা ধরে করব, সেটা দিকেও করা যাবে। যেমন এটা ধরে যদি আমরা করতে চাই তাহলে কি হবে যে এটাকে ই এর বদলে আমরা এবার 18 লিখবো আর বি এর বদলে আমরা 2 লিখবো। তাহলে 18 যোগ 2 বাই 2 এর হোল স্কোয়ার মাইনাস 18 বিয়োগ 2 বাই 2 এর হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে 18 আর 2 কত হবে? 20 বাই 2 এর হোল স্কোয়ার মাইনাস 18 থেকে 2 বাদ কত হবে? 16 বাই 2 এর হোল স্কোয়ার। এখন 20 অর্ধেক কত হয়? 20 অর্ধেক হয়ে যায় 10, তাহলে 10-এর স্কোয়ার মাইনাস 16 অর্ধেক কত হয়? 16 অর্ধেক 8, তাহলে 8-এর স্কোয়ার। দুটি বর্গের অন্তর। তাহলে 36 সমান 10 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার, এইভাবে আমরা প্রকাশ করতে পারি। ঠিক আছে, আশা করি তোমরা 36 সমান 12 গুণিত 3, এখান থেকেও তোমরা এই সূত্র অ্যাপ্লাই করে, হ্যাঁ, এই সূত্র অ্যাপ্লাই করে তোমরা করতে পারবে, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে পারবে। তো এবারে নেক্সট কোয়েশ্চেন, এবারে 5 দাগের কোয়েশ্চেন, 44কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। তো ঠিক আগের মতোই যেমন আমরা 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলাম ঠিক সেইভাবেই। তো 5 দাগ 44 সমান 11 গুণিত 4, 4 11 44 হয়। আবার 44 সমান 22 দুগুণ 44 হয়। ঠিক আছে, তো আমরা এটা থেকেও করতে পারি, আমরা এটা থেকেও করতে পারি। ঠিক আছে, তো আমরা এটা ধরেই করব। তো এখানে এ এর বদলে লিখবো আমরা, এই সূত্রতে এ এর বদলে লিখবো আমরা 11 যোগ, আর বি এর বদলে লিখবো আমরা, বি এর বদলে এখানে লিখবো 4 বাই 2 তার স্কোয়ার মাইনাস 11 বিয়োগ 4 বাই 2 এর স্কোয়ার। এবারে 11 আর 4 কত হয়? 15 বাই 2 এর স্কোয়ার। আর 11 থেকে 4 বদলে কত হয়? 7 বাই 2 এর স্কোয়ার। এবার 15 তো অর্ধেক হয় না, পূর্ণ সংখ্যা আসে না, আর 7-এর অর্ধেক হয় না, পূর্ণ সংখ্যা আসবে না। সুতরাং 44কে দুটি বর্গের অন্তর প্রকাশ করলে আমরা পাবো 15 by 2 whole square minus 7 by 2 whole square. আশা করি তোমরা 44 সমান 22 গুণিত 2 এটা থেকেও তোমরা দুটি বর্গের অন্তর প্রকাশ করতে পারবে। তো উত্তরটা কী হবে সেটা কমেন্ট সেকশনে জানাবে। ঠিক আছে, তোমরা খাতা কলমে করবে। এবারে আমি চলে যাব 6 দেওয়ার কোয়েশ্চেন, 8x² plus 50y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টির রূপে প্রকাশ করি। ঠিক আছে, তো এটা মুছে দিই।
এবারে 6 দাগের কোশ্চেন, 8x² plus 50y²কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। তো যখন দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলবে তখন আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশের জন্য, এটা 1 নম্বর সূত্র, এটা দুটি বর্গের অন্তর মানে বিয়োগফল। এবারে দুটি বর্গের সমষ্টির সূত্র হচ্ছে 2a² plus b² সমান a plus b whole square plus a minus b whole square। এই সূত্র দুটি বর্গের সমষ্টি, সমষ্টি মানে যোগ, ঠিক আছে। তো 6 দাগে চলে যায়। এবার কি রয়েছে, 8x² plus 50y²। তো 8 আর 50 দুটোকে 2 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ এখানে 2 কমন। তাহলে 2 কমন নিলে কি হবে না, 8 অর্ধেক কত হয় 4, 4x² plus আর 50 অর্ধেক কত হয় 25, 25y²। এখন 2 কমনে বসলো, 4-এর বর্গমূল কত হবে, 4-এর বর্গমূল হবে 2, 4-এর বর্গমূল 2 হয়, 2 দুগুণে 4, তাহলে 2x² plus 25-এর বর্গমূল কত হয় 5 5 25, তাহলে 5 ওয়াই তার স্কোয়ার, ঠিক আছে। এবারে আমরা 2 নম্বর সূত্রতে দেখতে পাচ্ছি যে এখানে 2 2 মিলে গেছে, এ এর বদলে লেখা আছে 2x আর বি এর বদলে লেখা আছে 5y। তাহলে এই সূত্রতে আমরা এ এর বদলে লিখব 2x আর বি এর বদলে লিখব আমরা 5y। তাহলে লিখব 2x plus 5y whole square plus 2x minus 5y whole square। এটাই হচ্ছে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ, ঠিক আছে। দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশিত, ঠিক আছে। এবারে নেক্সট, এবারে আমরা 7 দাগের কোশ্চেন, এসকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি, অর্থাৎ এসকে আমরা দুটি বর্গের অন্তর অর্থাৎ বিয়োগফল রূপে প্রকাশ করব। তো এখানে আমরা এই 1 নম্বর সূত্র, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশের সূত্র। তো এখানে 7 দাগের অঙ্কটা হচ্ছে যে এক্স সমান, এখানে এক্সের সহগ কিছু নাই মানে 1 রয়েছে, এক্সের সহগ কিছু না থাকলে 1 ধরতে হবে, ঠিক আছে। তাহলে এস গুণিত 1, এক্সকে এস গুণিত 1 হিসাবে লেখা যায়, ঠিক আছে। তো এখন এই সূত্রতে এ এর বদলে আমরা লিখব এক্স আর বি এর বদলে লিখব 1, ঠিক আছে। তাহলে এ এর জায়গায় আমরা লিখব এক্স আর বি এর জায়গায় লিখব 1 বাই 2 এর whole square minus X minus 1 by 2 whole square, ইহাই দুটি বর্গের অন্তরূপে প্রকাশিত। ঠিক আছে, ইহাই দুটি বর্গের অন্তর রূপে প্রকাশিত। ঠিক আছে, তো আশা করি আমরা এই ধরনের সমস্যার সমাধান আমরা করতে পারবো। আমরা বুঝতে পারলাম, শিখতেও পারলাম। আর ভালো লেগে থাকলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি অন্যান্য ক্লাসেরও যদি দরকার পড়ে, কারো কোনো ছাত্রছাত্রীর দরকার পড়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তরগুলো করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।